জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পা, যাহার ফল আমরা ভগবানের কথামৃত প্রাত্যহিক আলোচনা করে চলেছি। আমরা অক্ষর ব্রহ্ম প্রসঙ্গক্রমে অক্ষর ব্রহ্ম যোগের অগ্রসর হচ্ছিলাম শ্রীমদ্ভগবদ্গীতা। আগের দিন জ্ঞান বিজ্ঞান শেষ করে আগের দিন আমরা প্রথম দুটি শ্লোক শুনলাম অক্ষর ব্রহ্মযোগের। এই অক্ষর ব্রহ্মযোগ অর্থাৎ অষ্টম অধ্যায়ের প্রথম দুটি শ্লোকে অর্জুনের প্রশ্ন, ছয়টি প্রশ্ন। যে ছয়টি প্রশ্নের বিশেষ বিশেষগুলি যে হলো, পর্যায়গুলি হলো ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, আধিদৈব কি, আধিভূত কি, কর্ম কি, এইভাবে ভাবে প্রশ্ন করলেন কে না অর্জুন ভগবান কৃষ্ণকে। এই প্রথম দুটি প্রশ্নের পর 2 এবং 3 নম্বর শ্লোকে ভগবান উত্তর দিচ্ছেন। প্রথম 2 নম্বর 3 নম্বর শ্লোকে ভগবান প্রথম তিনটি প্রশ্ন অর্থাৎ ব্রহ্ম কি, জীব কি অর্থাৎ পরাপ্রকৃতি কি, এবং আধ্যাত্ম কি অর্থাৎ আধ্যাত্ম এবং কর্ম এবং ব্রহ্ম, এই তিনটি। এখন এই বিষয়টি একটি খুব গুরুত্বপূর্ণ এবং খুব গুরুতর বিষয়, এটিকে খুব সুন্দর এবং সাবধানতার সঙ্গে বোঝা প্রয়োজন আছে। আমরা সেই প্রসঙ্গে আসছি অবশ্যই। চলুন আগে ভগবানের শ্রীমুখ থেকে আমরা শ্লোকটি শুনে নিই যে ভগবান কি বলছেন। ভগবান তৃতীয়তম শ্লোকে অর্জুনকে অক্ষর ব্রহ্মযোগে বলছেন যে অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবো অধ্যাত্মা চ্যুতে ভূত ভাবোদ্ভকরো বিসর্গা কর্মসংগীতাঃ। ভগবান বলছেন পরম অক্ষরকেই বলা হয় ব্রহ্ম, অর্থাৎ পরম অক্ষর ব্রহ্ম। এরপরে আধ্যাত্ম, জীব, জীব অর্থাৎ পরা প্রকৃতিকেই বলা হয় জীব বা আধ্যাত্ম। আধ্যাত্ম কোনো বস্তু নয়, আধ্যাত্ম একটি পথ, একটি পন্থা, যে পন্থার মাধ্যমে জীবের যদি আরও বিষয়টিকে খুব গুরুতরভাবে আলোচনা করা যায় তাহলে এইভাবে যে আধ্যাত্ম একটি পথ যাতে জীব নিজের জীব সত্তা হারিয়ে পরমাত্মা সত্তা ফিরে পেতে পারে। আবার এই আধ্যাত্ম পথ থেকে পতিত হলে কি হয় না, জীব তার জীবের সত্তা বজায় রেখে ক্রমবর্ধমান বিভিন্ন জনিতে। তাই আধ্যাত্মই একমাত্র পথ যার মাধ্যমে আমরা মুক্ত হতে পারি, যার মাধ্যমে আমরা ভগবত প্রাপ্তি করতে পারি। ভগবান বলছেন 15তম অধ্যায় সপ্তম শ্লোকে, মামৈবাংশে জীব লোকে জীবভূত সনাতন। সনাতন শব্দের যিনি অনন্ত সময় ধরে আছেন, যার আদি নেই, যার অন্ত নেই, তিনি নিত্য, অর্থাৎ যেটা কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস মানে একদম no past no future, present তো আছেনই, নিরন্তর আছেন, তিনি অনন্ত সময় ধরে আছেন, যিনি অনন্ত, যাকে শেষ করা যায় না। তাই ভগবানেরও মাঝে মাঝে নিজের সত্তা ভুলে যান, ভগবানও ভুলে যান যে আমি কতটা বড়, তিনি কতটা বড়। তাই খুব গুরুত্বপূর্ণ এই অংশটি। তাহলে ভগবান কি বলছেন না, জীব অর্থাৎ পরা প্রকৃতির ই হলো জীব বা আধ্যাত্ম। আচ্ছা, কর্ম বলছেন এই যে জীবকে প্রকটকারী যে সত্তা, তার ত্যাগকে বলা হয় কর্ম। অর্থাৎ কর্ম এবং কর্ম বিষয়টাই খুব গুরুত্বপূর্ণ। এটিও যদি খুব ভালোভাবে আমরা বিচার করি তাহলে কীরকম হবে না, কর্ম বিষয়বস্তুটি হলো যে এই যে জীব আমরা কেন করি, আমরা বন্ধনে যুক্ত হয়ে বারবার জীব যে কোনো যোনি, বিভিন্ন যোনির মাধ্যমে আমরা ঘুরে চলেছি। এবার এইখানে কর্ম তৈরি, কর্মের দ্বারা আমরা মুক্ত হতে পারি। তাহলে সেই যে জীবকে প্রকটকারী সত্তা, সেইগুলিকে মুছে দেওয়া যায় কর্মের দ্বারা, অর্থাৎ তার ত্যাগ, জীবকে প্রকটকারী সত্তার ত্যাগ, অর্থাৎ ওই বস্তুগুলোই, ওই বিষয়গুলি, ওই আসক্তিগুলোই, ওই দ্বন্দ্ব, ওই দেশগুলোকেই মুছে দেওয়া পন্থা হচ্ছে কর্ম। আর কর্মযোগ, যখন ওই সত্তাগুলো আমরা মেনে চলবো, মেনে ওই কর্ম মুছে তাহা ভগবানের নিমিত্ত আমরা সমর্পণ করবো, তখন তাকে বলা হয় কর্মযোগ। তার দ্বারা ভগবান প্রাপ্তি হয় অত্যন্ত সহজে, খুব গুরুত্বপূর্ণ। তাহলে প্রথম তিনটি প্রশ্নের উত্তর নিশ্চয়ই বুঝতে পারলেন। আমরা আবার আগামীকাল পরবর্তী তিনটি প্রশ্নের উত্তর ভগবানের শ্রীমুখে শুনব। আমরা প্রাত্যহিক একটি করে শ্লোকের উপর আলোচনা করছি, অবশ্যই আপনারা শুনছেন, খুব আনন্দ লাগছে। এবং একাদশী এবং নৃসিংহ চতুর্দশী ভিডিও ইতিমধ্যে আমরা প্রদান করেছি, আপনারা সেই ভিডিওগুলি দেখে আসুন। অবশ্যই একাদশী পালন করে এবং ভগবানের কথা শুনুন, নিশ্চিত আমাদের জীবন অনেক মঙ্গলময়, অনেক কল্যাণময় হবে। তখন অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।